অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আছি ভালো। আপনাদের মাঝে আমি এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। আমি বাসার ছাদের উপরে দেখতে পাচ্ছেন, আমি উঠেছি বিকালবেলা একটু রোদে। উপরের আপনার বাসার উপরে চারতলার উপরের ভিউ আপনাদেরকে দেখাবো। আমাদের বাসার ছাদের উপরে এখানে সুন্দর কিছু ভিউ দেখা যায়, আপনারা দেখেন। ওখানে সামনে আমাদের ওখানে ফ্যাক্টরি, এই বিশাল বড় ফ্রেন্স নিটিং লিমিটেড, আর পাশে আরও আরও সাইডে ফ্যাক্টরি আছে। আমি আছি গাজীপুর, গাজীপুর দেশিপাড়া নতুন বাজার। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাসার উপর থেকে দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর কিছু দৃশ্য লাগছে। অবশ্যই অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ছোট্ট করে একটু লাইক দিয়ে রাখবেন। আসসালামু।